ঠিক যেমনটা দেখছেন, তামিম ইকবালের স্ত্রী এবং তার ভাই নাফিজ ইকবাল, তারা ইতিমধ্যেই বিকেএসপিতে এসেছেন আরো একটি হেলিকপ্টারে। তামিম ইকবালকে তার যে একটি হেলিকপ্টার তার জন্য ঠিক করা হয়েছিল, যেই হেলিকপ্টারে করে তামিম ইকবালকে দ্রুত ঢাকা নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছিল, সেই হেলিকপ্টারে তোলার সময় কিন্তু তামিমের শারীরিক অবস্থার আরো কিছুটা অবনতি হয়, অর্থাৎ তিনি আরো বেশি অসুস্থ বোধ করছিলেন। ঠিক সেই কারণেই তামিম ইকবালকে এই মুহূর্তে হেলিকপ্টারে করে ঢাকাতে সাথে সাথে আনা যায়নি। তিনি সাভারেই অবস্থান করছেন এবং আইসিইউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্রে তাকে আসলে রাখা হয়েছে। এখন পর্যন্ত আসলে তামিম ইকবাল খানের শারীরিক অবস্থা স্টেবল হয়নি এবং তামিম ইকবালের পরিবারের সদস্যরাও কিন্তু তারা এই মুহূর্তে বিকেএসপিতে এবং তারা সাভারে অবস্থান করছেন। ঠিক ওই মুহূর্তে তামিম ইকবাল খান যখন অসুস্থ হয়ে পড়েন, তাকে যখন হেলিকপ্টারে তোলার চেষ্টা